বালুর ট্রাক সরবার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার নেত্রীকে বিদেশে চিকিৎসা দেওয়ার ক্ষমতা আপনারা রাখেন না। জুলাই আগস্টের বিপ্লবে সামনে ছিলাম, বুলেটের সামনে ছিলাম, ট্যাঙ্কের সামনে ছিলাম, এজন্য আমার দরদ বেশি। যারা বিদেশে ছিলেন তাদের দরদ থাকতে পারে না, যারা ঘরে ছিলেন তাদের দরদ আসবে না, যারা বুলেটের সামনে ছিলেন না তাদের ব্যথা লাগবে না। আমরা বুলেটের সামনে ছিলাম, কাজে ব্যথা আমাদের, কথা বলার দায়িত্ব আমাদের, কথা বলার অধিকার আমাদের। আর যারা এসির মধ্যে ছিলেন বড় কথা বলবেন না, খবরদার। এদেশের যারা রাস্তায় ছিল তারা কথা বলবে, যারা রাস্তায় ছিল না তারা জেলখানায় থাকবে। আমরা যদি রাস্তায় না থাকতাম জেলখানা থেকে কেউ বের হতে পারতেন না। বালুর ট্রাক সরবার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার নেত্রীকে বিদেশে চিকিৎসা দেওয়ার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার নেত্রীকে ঘর থেকে বের করার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার লিডারকে বিদেশ থেকে এদেশে আনার ক্ষমতা আপনারা রাখেন না। আমাদের মতো মানুষ, মৌলবী, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ছাত্র জনতা, শ্রমিক, মজদুর, কামার, কুলিরা রাস্তায় থাকার কারণে আজকে বড় কথা শিখছেন, বড় কথা বলছেন, লুট করতেছেন, চাঁদাবাজি করতেছেন। আমার গরিব মানুষ দোকান খুলতে পারছে না, চাঁদা দিতে হয়। আমার গাড়ির ড্রাইভাররা রাস্তার মধ্যে গাড়ি নামাতে পারছে না, চাঁদা দিতে হয়। আমাদের ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে চাঁদার কারণে। আজকে আমাদের বাংলাদেশে যারা বুক পেতে দিয়ে এ দেশকে স্বাধীন করেছিলাম, সেই দেশে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা দেখবো, এর জন্য আন্দোলন করি নাই।
পিয়ারের কথা বললেই আপনারা বলেন ফ্যাসিস্ট নাকি আসবে। বাংলাদেশে একজন মুসলমান ইসলামী আন্দোলনের একজন আদনা কর্মী বেঁচে থাকতে এই বাংলার জমিনে আগামী নির্বাচনে ফ্যাসিস্ট আসার কোনো রাস্তা নাই।
মাত্র উত্তোলনের উপায় হলো ইসলামী হুকুমত কায়েম করা।
এই জন্য প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার আগে প্রয়োজন।
খেলাফত প্রতিষ্ঠার জন্য সমস্ত ইসলামী দলগুলো আজকে ঐক্যবদ্ধ হয়েছে।
বাংলাদেশ ইসলামী আপত্তি ইসলামী আন্দোলনের নাটোর জেলা সভাপতি মোহাম্মদ জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, সংগ্রামী তৌহিদি জনতা,
তাকে জানাই আসসালাম, শুভেচ্ছা।
আপনারা জানেন গণভবনে আগামীতে পার্লামেন্ট বসবে, সেইখানে ন্যায় বিচারের কথা বলা হবে এবং রাজনৈতিক সম্প্রীতির কথা বলা হবে। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি ঐতিহাসিক প্রোগ্রাম, বাণিজ্য এবং মামলা বাণিজ্য চলছে, এইগুলো বন্ধ করতে হবে। রাজনৈতিক সম্প্রীতি বাংলাদেশের প্রতিটি নাগরিকের অধিকার আছে, রাজনীতি করবে, সেটা যে কোনো দলের হোক, যে কোনো মতের হোক। আমরা চাই না প্রতিহিংসার রাজনীতি চালু হোক। সবাইকে আবারও সম্প্রীতি রাজনীতি করার জন্য আজকের যেই কর্মসূচি দেওয়া হয়েছে, সবাইকে একত্র জানিয়ে সবাইকে সবার সুস্বাস্থ্য কামনায় আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী ভাইরা আমার, আমরা 15 বৎসর 7 এখানে তৈরি করা হয়েছে আয়নাঘর, এখানে গণহত্যা চালানো হয়েছে, হেফাজতে হামলা করা হয়েছে। দেশ থেকে সকল ইসলামী নেতৃত্ব শূন্য করবে। 5 তারিখ আর 1 তারিখে 1 আগস্ট জামাত ইসলামীকে নিষিদ্ধ।
তাই স্বৈরাচার যদি আবার কখনো মাথাচাড়া দিয়ে উঠতে চায়, আমরা ছাত্র জনতা সবাই একসাথে আবার ইনশাল্লাহ মাঠে নামবো। আমাদের সকল রাজনৈতিক দলে, কারণ যদি আমরা সবাই একত্রিত না হতে পারি তাহলে আমরা শত্রুর বিরুদ্ধে কখনোই আবার মাথাচাড়া দিয়ে দাঁড়াতে পারবো না। এই আন্দোলন আমরা আর করতে পারবো না, জুলাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে অত্যন্ত গভীর মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আপনারা পেছনে এখনো অন্তত দাঁড়ানোর জায়গা রয়েছে, আমরা সেদিকে অবস্থান গ্রহণ করি। আলহামদুলিল্লাহ, মঞ্চে উপবিষ্ট হয়েছেন জুলাই আন্দোলনের অগ্রসেনানী
91 থেকে 96 দেখেছি আপনাদের শাসনের মধ্যে পালিয়ে চলে গেছে। আমরা আবার দেখছি ফেসিস্টদের সেই জায়গাগুলো। আমাদের আমির, আমাদের নায়েব আমির নব্য সকল স্বৈরাচার সরানোর জন্য পিয়ার পদ্ধতি দরকার। নারায়ে তাকবীর। আখির দাওয়ানা আনিল
মুফতি শেখ মুহাম্মদ নুরুন নবী, সিনিয়র নায়েব আমির
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা তৌহিদি জনতা। আমার পূর্বে একজন বক্তা বলেছেন, আর সেই চুরির গরু উদ্ধার হয় বিএনপির বাসা থেকে, আত্মসাৎ করতে চায়। এদেশের প্রশাসন খোঁজ খবর নিয়ে দেখে, এদেশে হয়তো তাদের ঘরে, না হলে নব্য ফেসিস্টদের ঘরে।
অগ্রসেনানী ওলামা একরামদের মধ্য থেকে।
আসসালামু আলাইকুম।